খাগড়াছড়ির গুইমারা বাজারে আজকে আমরা আছি খাগড়াছড়ির খাগড়াছড়ির গুইমারা গুইমারা বাজারে আজকে সোমবার বাজার এই আগামীকাল মঙ্গলবার গুইমারা বাজার সোমবারেই বিভিন্ন কাঁঠাল লিচু এই বাজারে উঠেছে আপনাদের সেটি দেখানোর জন্য এই ভিডিওটি ধারণ করা আজকে আমরা আছি গুইমারা বাজারে সাপ্তাহিক মঙ্গলবার দিন এখানে হাট জমে সেই হাট আজকে এখানে এসেছি এখানে প্রচুর আম কাঁঠাল লিচুতে ভরপুরে আছে বাজারটি আজকে এই বাজারটি আপনাদের দেখানোর চেষ্টা করব এগুলো হচ্ছে বাংলা লিচু সেই সাথে এ বাজারে উঠেছে কাঁঠাল এখন ভরপুর কাঁঠাল পাওয়া যাচ্ছে সেই সাথে আমও পাওয়া যাচ্ছে আপনারা আপনাদের এই যে দেশি আম বলা হয় সেই দেশি আমগুলো এখানে বিক্রি হচ্ছে সেটি আপনাদের দেখানোর চেষ্টা করছি এখানে সাপ্তাহিক মঙ্গলবার দিন হাট জমে ওঠে এটি খাগড়াছড়ি জেলার গুইমেরা উপজেলায় গুইমেরা সদরের বাজার সাপ্তাহিক মঙ্গলবার দিন এই হাট জমে উঠে এখন আমরা এই কলা কাঁঠাল এবং আমের দাম জানব তো চলুন এবার বাজারের ভিতরে প্রবেশ করা যাক কত কত কাঁঠাল কত

আমরা গুলো কত পার পিস নব্বই আনছেন কোথেকে আপনি কত করে বলছেন নব্বই টাকা বলছেন কাটালের তো ভালোই দাম বৃষ্টি যত আসে কাটালের দাম বলে তত বাড়ে এ দাদা আপনারা গুলা কত আপনারা গুলা কত রে এক পিস 100 এ আপনি কোথা থেকে আইছেন ভাই ঢাকা শহর থেকে দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি খাগড়াছড়ির গুইমারা বাজার থেকে আজকে সোমবার আগামীকাল মঙ্গলবারকে কেন্দ্র করে এই হাটটি জমে উঠেছে এটি খাগড়াছড়ির গুইমারা বাজার সাপ্তাহিক হাটবাজার বসে এখানে আম কাঁঠাল লিচুতে ভরপুরে আছে এই বাজারটি দেখতে পাচ্ছেন চাঁদের গাড়ি সিএনজি ভরে ভরে বিভিন্ন পণ্য সামগ্রী আসছে উঠছে নতুন করে লিচু মাসি কত করে লিচু কত

এক হাজার আপনার কোনগুলা আপনারগুলো কত করে কত বারোশো বলছেন বারোশো এগুলাকে আর আপনার কত করে কত কাঁঠাল কত পিস পিস কত করে আশি